চোপা রানী গড়গড়ানি, এক পা দুধে তিন পা পানি। হ্যাঁ, চোপা রানী খুব সুন্দর করে বিনুনি করেছে গার্ডার ছাড়া, দারুণ। সাজগোজ এটা তো থাকবেই, বাচ্চা মানুষ থাকবে না। তা বলি চোপা, পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, ব্যথাটা ভালো হয়ে গেছে? আমি এটা আগেই বলেছি, তোমার অন্য কোনো আছে কিছু আছে বলে আমার মনে হয় না। ইউরিক অ্যাসিডের ব্যথাটা পায়ের ঠিক এই জায়গাতে হয় না, হ্যাঁ, আর হঠাৎ করে একদিন হবে না, অনেক জায়গাতে হবে। আমার মনে হচ্ছে তুমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলে বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসেছিলে, তুমি ওটা করতে পারো না, তার জন্যই ব্যথাটা হয়েছে। দেখলাম সকালবেলা উঠেই বেশ ভালোই লাগছিল, মানে বেশ ফ্রেশ। তারপর তুমি একটু বাইরে হাসাহাসি, কে কাকে বৌদিকে খুঁজছিল, সেই বৌদিটাকে নিয়েই থামনেল। তারপর তোমার বাইরে যাওয়ার ঠাকুর পুজো তুমি দিয়েছো স্নান করার পর, ওই একটা কাজই সারাদিন করেছো দেখলাম। আর তারপর বললে বাইরে যাবে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, মানে ওয়েদার দেখার সঙ্গে তোমার চেঞ্জ হয়ে গেল, তুমি আর বাইরে টাইরে গেলে না। আর মা তো আছে, কি মজার দিন না, মা সব কাজ করছে আর মার হেল্পিং হ্যান্ড বৌদি আছে, আর তুমি হচ্ছ বাড়ির মানে থার্ড। যখন মা বৌদি দুজনেই নেই তখন গিয়ে তোমার কাজ। অথচ দেখো প্রদীপ কিন্তু ছেলে হয়েও বেশ মোমো টোমো বানায়, এবং সুন্দর করে বলেছে মা যখন কাজ করবে, মার কাছে যখন হেল্পিং হ্যান্ড থাকে তখন কাজ করে। ও কিন্তু ছেলে হয়েও কখনো গাছ কাটা কখনো রান্না দেখায়। তুমি তোমার নিজের ফ্ল্যাটে গেলে পরে একটু কাজ করো, ঘর মোছা বলো বা রান্না বলো করো। আদারওয়াইজ এখানে থাকা মানে এমনটা ভাব নিয়ে থাকো যে বাপের বাড়িতে বেড়াতে এসেছো। তুমি বাপের বাড়িতে ওই টেম্পোরারি থাকতে আসো, তুমি রেগুলার, তুমি রেগুলার কাজটা করতেই পারো যে আজকে মা তুমি একবেলা রান্না করলে আমি একবেলা রান্না করলাম। মারও কিন্তু রেস্ট মানে লাগে, মনের মধ্যে রেস্ট চায়, মারও শরীরে রেস্ট চায়, কিন্তু উপায় নেই, কারণ মেয়েও সেভাবে হাত বাটে না, ছেলের বউ তো বাচ্চা মেয়ে, তাও ছেলের বউ প্রচণ্ড কাজ করে, প্রতি মুহূর্তে কাজ চেষ্টা করে। তারপর খেতে বসে গেলে মার নিবেদন বেড়ে দিল, হ্যাঁ, একদম বাচ্চা বসে যেরকম সেভাবেই সেই ভাত ডাল তরকারি সব ভালো ভালো রান্না। বেরোনো তোমার হলো না, বেরোনো তোমার হলো না। তারপর কি হলো, বাপি এলো, বাপি যখনই আসে প্রচুর মিষ্টি, ফল, দুধ, দই অনেক কিছু নিয়ে আসে, মানে বাড়ির এক্সট্রা খাওয়ার প্রচুর নিয়ে আসে। বুঝি না দুই হাতে এত টাকা মানে উনি কি করে খরচ করেন, এটা একটা ব্যাপার। আমার মাঝে মাঝে প্রশ্নবোধক জাগে যে তোমরা এত টাকা, তোমার বাপিও কি এত টাকা খরচ করতে পারে? কারণ মিষ্টির অ্যামাউন্টটা কিন্তু মানে অনেকগুলি মিষ্টি এনেছে, এরকম না 7টা বা 8টা বা 10টা, দেখলাম বেশ কাগজে বেশ বড় করে মিষ্টি। তোমার বাপি তো বেশ রোমান্টিক মানুষ, বেয়ানের সঙ্গে গল্প করে, তোমার মাও রোমান্টিক। পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, কমরিয়া কমরিয়া গোলে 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 রাজা জি।
তোমার মা দারুণ নাচতে পারে। তোমার বাপি ইলু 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 ইলু, মানে মা বাবা দুজনের মাঝে একদম রোমান্স, একদম ফুরফুরে ফুরফুরে ফুরফুরে। হ্যাঁ, যদিও তোমার মা যখন নাচছিল, পেছনে তোমার বৌদিও পানি মে চিনি জেসে ঘোলে রাজাজি, ঘোলে রাজাজি, কামরিয়া গোলে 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 রাজাজি। বৌদি তো বাচ্চা মেয়ে, বৌদি করতে পারবে। তো তোমার মা রান্না বান্নার পরেও যে এই কামরিয়া গোলে গোলে করে, এটা অনেক বড় কথা। তোমার এখন তোমার মার ব্যয় ব্যয় তো আছে, মানে বৌমার শাশু শ্বশুর, তোমার শাশু শ্বশুর এক্স, এদেরকে বেশ ঘোলে রাজাজি ঘোলে রাজাজি দেখাতে পারে। তারপর সেই খাওয়া দাওয়া হলো। তারপর আবার সেই সুদীপ্ত বাবুর কথাটা যদি বলা হয় তাহলে একটু ভিউজ আসে, তাই না? তাই না? সুদীপ্ত বাবু বলেছে কালকে একটা ইমার্জেন্সি কাজ, মানে আজকে একটা ইমার্জেন্সি কাজ আছে, তোমাকে বেরোতে হবে, তোমাকে বেরোতে হবে। তাই তুমি রাত্রেবেলা ড্রেস, তারপরে কী কী জিনিস নিতে লাগবে এবং ভিডিওটা মোটামুটি আপলোড করে শিডিউল করে রেখে দাও টাইমিং অনুযায়ী। এটা তোমার মতো বড় বড় ব্লগার সবাই করে যে ভিডিওটির সব কাজ শেষ করে তারপর আপলোড করে। তোমার মা বললো তাহলে তো সারা রাত্র ঘুম আর হবে না। আমি বুঝলাম না, ভিডিও এডিট আপলোড যেহেতু নিজেরাও করি, এতটা সময় লাগার কথা না। আর ড্রেস তো তুমি যে কোনো একটা ড্রেস পরবে, এটা জাস্ট সামনে রাখবে। যারা আমরা রোজ দিন বেরিয়ে যাই, আমরা রাত্রে ড্রেসটা, মানে রাত্রেবেলায় কিন্তু ড্রেস কাল সকালে কি পরবো রেডি করে রাখি। তারপর আর কিছু কাগজপত্র নিতে লাগবে, তার জন্য তোমার সারা রাত লেগে যাবে। মানে সারা রাত জায়গাটা গত বছর জুন জুলাই মাসে শুনেছিলাম, এখনও কন্টিনিউয়াসলি চলছে। সারা রাত কী করো, সেই প্রশ্নটা কিন্তু আমার সবসময় মনে হয়। তুমি আবার বললে কোনো চাপ নেই, কারণ দুপুরে ঘুমিয়েছো। হ্যাঁ, দুপুরে ঘুমিয়ে সন্ধ্যার সময় 5টা 5:30টার সময় ওঠো, সন্ধ্যা যখন লেগে যায় ওঠো, তারপর ওঠার পর একটু চাটা তুমি করো, হ্যাঁ, আর বাকি সময় তো ফুরফুরে হাওয়া খেয়ে ঘুরে বেড়াচ্ছ। আবার সেই মানে বিয়ের আগের জীবনেই তুমি চলে গেছো বলতে গেলে। তোমার মা হেভি খুশি, কারণ তুমি বেরোবে, একটা ইমার্জেন্সি কাজ আছে। তোমার মা রাত্রেবেলা শাখা পরিষ্কার করবে। বুঝলাম না, রাত্রেবেলা শাখা পরিষ্কার করে না? আমরা তো জানি দিনের বেলা শাখা খুলে রেখে দেয়, তারপর দিনের বেলা 1-2 ঘন্টা রেখে ধুয়ে টুয়ে তারপর পরে ফেলে। তোমার মা রাত্রেবেলা বললো খুলে ফেলে দেবে, তার মানে সারা রাত্র থাকবে। রাতে রাতে এরকম অনেক সময় শুনেছিলাম আমি, খুলতে টুলতে নেই। অবশ্য অনেক বাড়ির অনেক নিয়ম, তোমার মা নিশ্চয়ই জানবেন, উনি ব্রাহ্মণ বাড়ির নিশ্চয়ই মেয়ে হবেন, ব্রাহ্মণ বাড়ির বউ তো বটেই, তাই উনি জানবেন ভালো করে, যে ভালো করে জানবেন। তারপর তোমার বাবা মিষ্টি দই আনিনি, কারণ তোমার ঠাম্মি নেই, ঠাম্মি মিষ্টি দই খেতে ভালোবাসতো, আর তুমি টক দই ভালোবাসে, তাই বাবা দুই মার মনেই জয় করার চেষ্টা হয়তো করেন। তাই ঠাম্মা থাকলে মিষ্টি দই, তুমি আছো টক দই।
বৌমা তোমার বৌদি কি ভালোবাসে, তো সেটা আনা হয়, যেরকম লোটে মাছ আনা হলো। এইবার আসছি নখ। আমাদের চোপার নেইল পালিশ নিয়ে প্রচণ্ড মাত্রায় সেন্সিটিভ বলতে পারি। মানে যখন ওর ঘর ভেঙেছে 17 জুলাই, দুদিন পরে কাটতে এসেছে, তখনও কিন্তু হাতের মধ্যে একটা হোয়াইট কালার, মানে হোয়াইট বা গ্রে কালার নেল পালিশ ছিল। নেল পালিশ নিয়ে ওর প্রচণ্ড সেন্সিটিভ। ও নখ কেটে ফেলেছে, তারপর নেল পালিশ পড়ছে। তারপর বলতে বলতে সেই বৌদির কথা মনে পড়ে গেল না। একবার তো বৌদিকে, যে বৌদি এইভাবে মোবাইল দেখছিল, বৌদি সারাক্ষণ মোবাইল একদম মানে একদম মনের মধ্যে মোবাইল নিয়ে বসেছিল। আর নখ নিয়ে বলতে গিয়েও বৌদির নখ বৌদি একদম কামড়ে কামড়ে ফেলে, হ্যাঁ, আর এমনভাবে কামড়ে বৌদি নখ ফেলে যে মানে বাচ্চাদের মতো। বিয়ে করে আসার পর মানে বিশাল অবস্থা হতো। এখন একটুখানি তোমরা ধরে বেঁধে হয়তো বা এখন তোমরা ধরে বেঁধে শেখাতে ফেলেছো যে নখগুলি এইভাবে কামড়িও না, বা নখগুলি এইভাবে খেতে খেতে একদম ছোটো করে ফেলো না, তোমরা শেখাতে পেরেছো। নাহলে বৌদির ওই অভ্যাসটা ছিল নখটাকে একদম খেয়ে খেয়ে। আচ্ছা, বৌদি সম্বন্ধে বৌদি কতটা নখ খায়, বৌদি নখ খেয়ে খেয়ে কামড়ে কামড়ে আঙ্গুলগুলি কী করে, মানলাম তোমার ব্লগিংটা বড় করতে লাগবে, কথা বলতে লাগবে, কিন্তু এটা কিন্তু কোথাও না কোথাও বৌদিকে একটু ইনসাল্টই করা হলো। হ্যাঁ, তোমার বৌদি সেটা খারাপ ভাববে না, কারণ ওনার সেরকম একটা বাচ্চা মেয়ে তো ওই রকম সেন্স আসে নাই, নোকের কথাই বলছে কি আছে। যদি এটা বৌদি বাচ্চা মেয়ে না হয়ে বড় হতো, ধরো 30-32 ইয়ার্স ওল্ড হতো, বড় বয়স্ক হতো, চাকরি টাকরি করতো, ওই রকম বৌদির নামে যদি ননদ যদি সে ক্যামেরাতে বলতো, সেই বৌদির কিন্তু প্রেস্টিজে লাগলো। আর এই কথাগুলো ক্যামেরার বলার, সোশ্যাল মিডিয়া তোমার 82,000 লোক, হ্যাঁ, তার মধ্যে 50,000 লোক তো দেখছে, 50,000 লোক জেনে গেল তোমার বৌদি প্রথম কথা নখ খায়। আর নখ যখন কেউ কামড়ে কামড়ে কাটে, তুমি সারাদিন রাত্রে বৌদি নখ কামড়ানো বাতিক ছিল। বৌদি যখন নখ কামড়ে কামড়ে খায়, বৌদি যখন নখ খাওয়ার বাতিক আছে, তো এটা একটা লজ্জাজনক ব্যাপার যে এত বড় অ্যাটলিস্ট 18-19 বছর, 19 বছর তো হয়ে গেছে, কারণ বিয়ের এক বছর হতে যাচ্ছে, 19 বছরের একটা মেয়ে নখ কামড়ানোর মতো একটা বাজে হেবিট, তারপরে এতটাই ভয়ানকভাবে কামড়ায় একদম নখ দেখা যায় না, বাচ্চাদের মতো বলে মনে হয়। এটাও কিন্তু বৌদিকে কোথাও না কোথাও ছোট করা হচ্ছে। তুমি এই যে বৌদিকে পিঞ্চিং ওয়ার্ডগুলি করছো, বৌদি হয়তো এখন কোনো রিয়্যাক্ট করবে না বা এখন হয়তো এতটা ব্যাপারটা ভাববেও না, যখন তোমার রাগ উঠবে না তখন দেখবে এই কথাগুলিও খারাপ লাগবে। এটা তুমি নিজেকে দিয়ে বলা উচিত। তুমি যখন প্রদীপের ঘরে ছিলে অনেক কথা তোমার হয়তো তখন খারাপ লাগেনি, যখন তুমি বেরিয়ে এসেছো তখন তোমার মনে হচ্ছে এটা আমাকে বলেছিল এটা খারাপ, এটা বলেছিল এটা খারাপ। বৌদিরও কিন্তু একটা সময় আসবে। ওই যে তুমি ব্লাউজের সাইজটা বলছো, এটা তো বৌদির তখন খারাপ লাগেনি, বেতো বাঙালি বলেছ হয়তো বৌদি এতটা গায়ে লাগায়নি, বৌদি প্রচণ্ড রোগা হ্যান ত্যান এটা এতটা গায়ে লাগায় না।
কিন্তু আজকে আবার নখ, মানে মোটামুটি বৌদির বডি পার্টসগুলি সবটাই তুমি ননদ ঠিকই আছো, একদম রায় ভাগিনী কাল ননদিনী, প্রতিটি জায়গায় কিন্তু বৌদি, তুমি বলতে পারতে যে বৌদির নখগুলিও একদম বৌদি খুব ছোট করে রাখে, that's all. বৌদির নখগুলি, আমার নখগুলি ছোটো, বৌদির নখগুলি না আরও ছোট, একদম ছোট করে রাখে। বৌদি নখ কামড়ে কামড়ে কতটা খেয়ে ফেলে, বৌদির নখ বিয়ের পরে একদম দেখাই যেত না, মানে এরকম লাগতো, এরকম অদ্ভুত লাগতো। তারপর বৌদি এখন তোমাদের বাড়িতে এসে একটা হাতের নখ মোটামুটি রাখার চেষ্টা করেছে। এটা দেখো, এই নখ রাখা, নেল, তোমার যেরকম নেল পালিশটা নিয়ে অস্বাভাবিক একটা ব্যাপার ছিল। আগে তুমি বেরোলেই নেল পালিশ কিনতে, বেরোলেই নেল পালিশ কিনতে, আজকে হলুদ দিলে নেল ব্যাপারটা উঠালে, উঠিয়ে আবার একটা অন্য কালার পরলে। তোমার মধ্যে অতিরিক্ত নেল পালিশের পরাটা হ্যাবিট ছিল, এটা আমি বলেছি গত বছর, তখন তুমি ট্রেন্ডিংয়ে আসোনি, তখন তোমার জীবনে এইসব শুভচিন্তক আসেনি, তখনই বলেছিলাম ছেলে কাঁদছে, তুমি বসে বসে হলুদ নেল পালিশ পরছো, বাপের বাড়িতে নেল পালিশ পরে আসলে এসে তুমি যাবে দীঘাতে, এসে নেল পালিশটা চেঞ্জ করে আবার নেল পালিশ হলুদটা লাগালে। আমি এটা ভিডিও করে বোঝা, তখন একটা দীঘাতে একটা স্নেক বেরিয়েছিল হলুদ কালারের, আমি বলছি তুমি কি ওর সঙ্গে ম্যাচিং করার জন্য নেল পালিশ হলুদ পরে যাচ্ছ? তো তোমার এই নেল পালিশের বাতিকটাও তো অতিরিক্ত মাত্রায়। এটা নিয়ে যদি তোমার কখনো বৌদি তোমার ব্লগ চ্যানেল খুলে আর যদি বলে আমার ননদিনী একটা খড়কুটো কাজ করে না, সারাক্ষণ বসে বসে খালি নখের যত্ন করে আর নেল পালিশ পরে, তোমার শুনতে ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। নিশ্চয়ই এখনই বলে না না হয় না, ভালো লাগবে না। তোমার যখন যেভাবে বৌদির কথা শুনতে ভালো লাগছে না বা বৌদির নামে বৌদি বললে ভালো লাগবে না, ঠিক তেমনি তুমি যাই বৌদির নামে এখন বলছো, বৌদির এটা বৌদির সেটা, বৌদির এই ভুল বৌদির সেই ভুল, বৌদিরও কিন্তু এখন না হোক যদি কখনো রিয়েল তোমাদের মাঝে ঝগড়াঝাটি কিছু হয় তখন কিন্তু বৌদিও রিয়্যাক্ট করবে। যাই হোক, রাত্রেবেলা খাওয়া দাওয়া হলো, রুটি পেঁয়াজ ভালোই খেলে, পুঁই চচ্চড়ি আবার আলুর তরকারিটা মা রান্না করেছে, খাওয়া দাওয়া করলে, করার পর বললে যে দাদা আজকেও বাড়িতে নেই, দাদা বড় গাড়ি নিয়ে কাউকে আনতে গেছে। হ্যাঁ, তো এখন আজকে রাত্রেও তোমার ডিউটি পড়েছে বৌদির উপরে, এবং বৌদি আজকে কাঁথা গায়ে দেয় নাই, বৌদি আজকে বেড কাভার গায়ে দিয়েছে। মানে বৌদির নামে একদম টু the point বলতে লাগে। কি চাইছো তুমি, কি চাইছো বৌদিকে নিয়ে লোকে বলা শুরু করুক? তুমি যে কথাগুলি বলো, তোমার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা তোমার অপোজিটে অপোনেন্টভাবে ভিডিও বানায়, ওরা কিন্তু এখন তোমার বৌদির পয়েন্টগুলি নিয়েই বৌদিকে ছিটতে ভরে যাবে। নাকি চাইছো বৌদিকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, বৌদির চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, বৌদিও একটা বড় ইউটিউবার হয়ে যাবে, এটাও হয়তো চাইতে পারো। কারণ যেভাবে তোমার বাবা, তোমার মা, তোমার বৌদিরও নাকি একটা চ্যানেল আছে, আমি জানি না কি এক ছোটো শর্টস চ্যানেল নাকি আছে, তো আমি তোমার মা আর বাবারটা দেখেছি। তো তুমি হয়তো চাইছো বৌদিকে নিয়েও কন্ট্রোভার্সি হোক, বৌদিও পপুলার হয়ে যাবে। কারণ তুমি তারপরেও বলেছো ওই বৌদি কি গায়ে দিয়ে ঘুমালো, কি গায়ে দিয়ে ঘুমালো, আজকে কাঁথা গায়ে দিইনি, আজকে বেডশিটে, এটা তো আমরা দেখতেই পাবো।
এটা ভিডিওতে আমরা আছে, তুমি এটা গায়ে দিয়েছো, ও এটা গায়ে দাওনি, আমরা দেখতেই পাবো। এটা বলার কি হলো? চোপা, একটু বুদ্ধিমতির মতো কাজ করো। তুমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছো, তোমার শাশুড়ির সাথে তোমার বোন ছিল না, শাশুড়িকে তোমার ভালো লাগতো না, তাই এমন না হয় তোমার বৌদি বাড়ি ছাড়া হয়ে যায় তোমাকে ভালো লাগে না বলে। হতে কতক্ষণ, এখন ছোট বাচ্চা আছে, এই জিনিসগুলি ওর ভেতরে থেকে যাবে। তোমার যেমন 5 বছর পরে জেগে উঠেছিল ভেতরের স্পৃহাটা, দেখা যাবে বৌদিও 5 বছর পরে স্পৃহাটা জেগে উঠবে। জানেন তো আপনারা, ননদ অন ক্যামেরা এসে বলেছিল এইরকম রোগা মেয়ে হয় না। তারপর জানেন তো বন্ধুরা, আমার ননদ আমাকে ভেত্ত বাঙালি বলেছিল। জানেন তো বন্ধুরা, খেতে বসে বলতো এই মিষ্টিটা তো বৌদি ভালোবাসে না, মিষ্টি খাওয়া ভালোবাসে না। এইভাবে যদি বৌদি কখনো ভিডিও করতে শুরু করে দেয়, আর তখন তোমাকে সার্ফে বা অন্য জায়গায় কিছু দিয়ে একদম কাপড় কাচতে থাকে নিতে পারবে তো? আজকেও নোকটা নিয়ে এক্সট্রা কথা বললে, তুমি নোকটা নিয়ে কোনো কথা না বলে অন্য কিছু নিয়ে বলতেই পারতে, নোকটা নিয়ে বলে টাইমটা না হয় পাস নাই করতে। এটাও কিন্তু আজকে বৌদিকে একটা হ্যারাসমেন্ট করলে তুমি। বৌদি বলো না, বৌদির এইটুকুন সেন্স এখনও আসে নাই, এটা ভুল না খারাপ, এখনও চোখের মধ্যে রঙিন চশমাটা লেগে আছে প্রেমের, হ্যাঁ বিয়ের তো একটু মজা রয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে ওর মাথাতে এখনও ব্যাপারটা মানে এতটা যাচ্ছে না, হালকাভাবে নিচ্ছে। যখন আরেকটু পরিপক্ক হবে আর যখন বুঝবে যে কথাগুলি বৌদি তখন বলতে শুরু করবে যে দেখুন আপনারা আগেও দেখেছেন কিভাবে আমাদেরকে নিয়ে বলে, কিভাবে বলে, কিভাবে বলে, আপনারা দেখেছেন আগেও, তখন কিন্তু বৌদিও ছাড় দেবে না, বৌদিও বলতে শুরু করবে। তাই একটু ধীরে বৌদিকে নিয়ে বলো। তোমার যে অভিযোগগুলি তোমার শাশুড়িকে নিয়ে ছিল, এমন সেই সব অভিযোগ না জানি তোমার ননদকে, তোমার বৌদিও তোমাকে নিয়ে করতে পারে। তাই একটু সাবধানে কথা বলো। অবশ্যই তুমি আজকে কোথাও গেছো, হয়তো দেখাবে না বা দেখাবে যে জানি না, কোনো কাজে যাচ্ছ, কাজ তো দুটোই হবে, আইদার কাস্টাডি নয় তো ডিভোর্স, এছাড়া কিসের কাজ হয়? ভালো যাচ্ছি যাচ্ছি না, একটুখানি ব্লগে দেখিও কোথায় গেছো, কী কারণে গেছো, কিসের জন্য গেছো। এটা একটা রিকোয়েস্ট রইল, যেহেতু আমরা ভিডিও করি আমাদেরও জানতে ইচ্ছা করে তুমি আজকে কোথায় গেছো, কী কারণে গেছো, তোমার কেস কদ্দূর গেল, তুমি কতটুকুন বাচ্চাটাকে আনার চেষ্টা করছো, বা তোমাদের ডিভোর্সটা এখন পর্যন্ত কতটুকু হয়েছে, জানার ইচ্ছা রইল অদম্য। আশা করব তোমার কাছ থেকে উত্তরটা পাবো যে হ্যাঁ আমি আজকে কোর্টে এসেছিলাম, এই কারণে এসেছিলাম, এই কেস ছিল, এইটুকুন করে যদি বলে দাও, অ্যাটলিস্ট যারা আমরা ভিডিও করি আমরা হয়তো ওটাতে একটা পয়েন্ট পাবো কিছু বলার মতো। এটাই বলবো। সব কিছু নিয়েই খেলো, টাইটেল নিয়ে খেলো, সমাজসেবক দাদা নিয়ে খেলো, না হয় এইবার সত্যিটা নিয়েই খেলবে, মিথ্যাটা না বলে যে কী করেছো না করেছো। আমি চাই তুমি সত্যটা নিয়েই বলো এবং সত্য পথেই থাকো। মিথ্যা কথা কিন্তু একটা মিথ্যা অনেকগুলি মিথ্যার জন্ম দেয়, সে মিথ্যার জন্মদাত্রী না হয়ে সত্যিটা নিয়ে থাকো, দেখবে তোমার পাশে তোমার ভিউয়ার্স তোমাকে খুবই ভালোবাসে, আরও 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 পাশে আসবে যদি তুমি পুরোটাই সত্যি নিয়ে থাকো।
মিথ্যাটাকে কোনো জায়গাতে জায়গা দিও না, তাহলে তুমি নিজে হয়তো সেই জায়গাটা হারিয়ে ফেলবে মিথ্যাকে জায়গা দিতে দিতে। আশা করলাম আমি বোঝাতে পেরেছি কি বলতে চাইছি। যত মিথ্যা দেবে, যত মিথ্যা নিয়ে বলবে, ততই কিন্তু তোমার জায়গাটা তুমি হারিয়ে ফেলবে। তাই মিথ্যাকে নিয়ে বেশি না বলে জায়গাটা ধরে রাখার চেষ্টা করো। ইউটিউব চিরজীবনের না, কিছু দিনের জন্য। তাই কিছু দিনের জন্য না হয় মিথ্যাটাকে একটু কম বললে, কিছু পাপ রোজগার করলে। চলো, বাই।